31শে আগস্টের আগে বা পরে কারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ফেসবুক সুন্দরভাবে বলে দিয়েছে। হ্যাঁ, এটা একটা গুড নিউজ, আপনাদের অনেক ভালো লাগবে যারা এখন পর্যন্ত ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাননি। আমি এই আপডেটটা পাওয়ার পর আমি নিজেই কিন্তু অনেকটা খুশি, কেননা আপনাদের মধ্যে অনেক অডিয়েন্স আমাকে যে কমেন্টগুলো করেন, যে বলেন যে ভাই আমরা তো ফেসবুকে ইউটিউবে video দেখতে দেখতে হতাশ, কিন্তু সেই প্রপারলি video পাচ্ছি না, বা কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে ফেসবুক কিসের মাধ্যমে দিবে বা আমরা কখন পাবো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর ভিত্তিতে ফেসবুক সুন্দরভাবে আপডেটিং জানিয়ে দিয়েছে যে 31শে আগস্টের আগে বা পরে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে। অনেকেই আছে পাবেন না, তাদের অনেক সময় লাগবে, দেন ক্রাইটেরিয়াও কমপ্লিট করতে হবে, আর এর মধ্যে অনেকেই আছে ফ্রিতে পেয়ে যাবেন। সো আশা করি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, একটু স্কিপ করা যাবে না, ফুল দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সো আমি আপনাদেরকে প্রমাণ দিয়েই দেখাবো, কারণ মুখের কথায় আপনারা অনেকেই অবিশ্বাসী। মানে আপনাদেরকে যদি আমি আমার স্ক্রিনে প্রমাণ দিয়ে দেখাই তাহলেই আপনারা হবেন কি বিশ্বাসী, কারণ মানুষ প্রপারলি হাতে কলমে কাগজে দেখেই কিন্তু সবকিছু বিশ্বাস করে। এই কারণে আপনাকে আমি প্রমাণ দিব, দেন অবশ্যই আপনাদের প্রমাণ সহকারে যে কথাগুলো বলবো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রথম কমেন্টটা এটাই করুন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা লক না আনলক, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। এখানে যে ফেসবুক বলছে যে 31শে আগস্ট আপনাকে সেট আপ দিবে, তবে এখানে কিছু শর্ত মোতাবেক দিবে, সকলেই যে পাবেন সেটা কিন্তু না, কিছু ক্রিয়েটর পাবেন কিছু ক্রিয়েটর পাবেন না। এর মধ্যে যদি আপনি থাকেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করবেন অবশ্যই। সো ফার্স্ট কমেন্ট করবেন যে আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন অবস্থানটা লক কি না আনলক, কোনটা আছে, জাস্ট আনলক বা লক এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আপনাদেরকে বলছি, এই যে স্ক্রিনটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, একদম নিচে দেখতে হবে আপনাকে। এখানে দেখেন লার্ন মোর লেখা আছে, এখানে কি বলছে ফেসবুক বুঝতে পারছেন? লাস্টে 31শে আগস্ট এবং will be, এখানে দেখতে পারতেছেন ইনভাইটেশন। ফেসবুক আপনাকে ইনভাইটেশন করবে 31শে আগস্ট, মানে আগস্টের ভিতরে, 31 তারিখ যেদিন হবে তার আগে, দেন তার পরের দিন, এই দুই দিনের ভিতরে কিন্তু ফেসবুক কিছু ক্রিয়েটরকে সেট আপ দিবে। এখন আপনি কি এই 31শে আগস্ট লেখাটা খুঁজবেন, কোথায় পাবেন, এটা কিন্তু আপনাদের মাথায় ধরে গেল যে ভাই এটা তো কোথায় আছে। হ্যাঁ, এটাও আমি বলবো, সেক্ষেত্রে আরো কিছু গুরুত্ব কথা আছে যেগুলো আপনাদেরকে বোঝাই।
সো ভাই, এটা সকলের পেজ বা প্রোফাইলে নেই। আমি যেটা বলি সত্যটাই বলি দেই, আপনাকে আশা দিয়ে আমি কোনো video তৈরি করি না যে আশা দিলাম যে এটা করলে এটা হবে, পরে আপনি পাবেন না, এটা আমি বলি না। আমি রিয়েল কথাই বলি, রিয়েল কথা বলতে পছন্দ করি। সো এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা কিন্তু যাদের ইনস্ট্রিম অ্যাডস আছে, যারা এখন পর্যন্ত ভালোভাবে বুঝবেন, এই 31শে আগস্ট লেখাটা তারই মানে থাকবে অপশনে। যারা এখন পর্যন্ত শুধু ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করছেন, শুধু রিলস থেকে ইনকাম করছেন, বাট কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তারই পেজ বা প্রোফাইলে এটা থাকবে। আপনি যখনই কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন, আপনি আমার video দেখেন, আর যাদের মানে ইনস্ট্রিম অ্যাডস আছে বা রিলস সেটআপ আছে বাট কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি, আর যদি শুধু আপনার স্টার সেটআপ থাকে তাহলে কিন্তু আপনাকে এটা দিবে না তারা। ফেসবুক 31শে আগস্টের ভিতরে আপনাকে ইনভাইটেশন করবে। তারা প্রপারলি বলে দিয়েছে যে যারা এখন পর্যন্ত এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পায়নি, শুধু ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করছে, রিলস থেকে ইনকাম করছে, তাদের রিলস আর ইনস্ট্রিম অ্যাডস তুলে নেওয়ার পর তাদেরকে ইনভাইটেশন করে সুন্দরভাবে দিয়ে দেবে। সো এখন আপনারা অনেকে বলতে পারেন, ভাই আমরা তো জেনে গেলাম যে যারা ইনস্ট্রিম অ্যাডস সেট পেয়েছিল, যারা রিলস সেট পেয়েছিল তাদের জন্য এই আপডেটটা, কিন্তু আমাদের যাদের কিচ্ছু নেই, এমন হয় না যে আপনার শুধু স্টার সেটআপ পেয়েছেন, এমনকি স্টার সেটআপও পাননি, তাহলে এই ক্রিয়েটরদের কি হবে? এই ক্রিয়েটরদের জন্য কিন্তু সুখবর আছে, সেটা হচ্ছে শর্ত আসবে। যেমনটা তারা হয়তো 10,000 ফলোয়ার্স আবার আনতে পারে, যেমনটা 5,000 ফলোয়ার্স আনতে পারে, তবে শিওরলি তারা যেহেতু এখনো ফলোয়ার্সটা বলেনি, বাট শর্ত আসবে। শর্ত আসলে অনেকটাই ভালো হবে আপনাদের। কেমন ভালো? তখন একটা টার্গেট থাকবে আপনাদের যে আমরা এটা কমপ্লিট করতে পারলে আমরা মনিটাইজেশন পেয়ে যাব। বাট এখন অনেকটাই আপনারা কি কনফিউজে আছেন যে আমার অ্যাকাউন্টে আমি কি পাবো, আমি কোনো শর্ত দেখতে পারতেছি না, ফেসবুকে নিয়মিত কাজ করে যাচ্ছি, এরকম একটা আপনার মনের মাঝে ধরে থাকে। সো এই কারণেই যাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপ ছিল, রিল সেট আপ ছিল, তারা ভাই 31শে আগস্টে সেট আপ পেয়ে যাবেন। আর যাদের কিচ্ছু সেট আপ নেই তারা কিন্তু 31শে আগস্টের পর দেখবেন শর্ত চলে আসছে, এই শর্ত কমপ্লিট করলে ফেসবুক আপনাকে সেট আপ দেবে। সো আশা করি আপডেটটা বুঝতে পারছেন। আর ভিডিওটা বেশি লং করতে চাই না, গুরুত্ব বিষয়গুলো শেয়ার করে দিয়েছি। যারা ফেসবুক আপডেট video পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাকে প্রপারলি বোঝাতে পারছি। ধন্যবাদ।